This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে স্কুল পড়ুয়াদের মধ্যে ছুরি হামলা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। এদিন দুপুরে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে ঘটে এই ঘটনা। প্রত্যক্ষদর্শীদের দাবি, একদল স্কুল পড়ুয়া মেট্রো থেকে নেমে প্ল্যাটফর্ম পেরিয়ে দোতলায় পৌঁছয়। ফুড স্টলের কাছে দাঁড়িয়ে হঠাৎই তাদের মধ্যে বচসা শুরু হয়। মুহূর্তের মধ্যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ, সেই সময় এক পড়ুয়া অপর এক পড়ুয়ার পেটে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। আক্রান্ত পড়ুয়া লুটিয়ে পড়তেই অন্য সহপাঠীরা তাকে দোতলার পিছনে সিঁড়ি দিয়ে নামিয়ে দ্রুত হাসপাতালে নিয়ে যায়। মেট্রো স্টেশন চত্বর জুড়ে রক্ত ছড়িয়ে যেতে দেখা যায়। আতঙ্ক ছড়িয়ে যায় যাত্রীদের মধ্যে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় আরপিএফ এবং স্থানীয় থানার পুলিশ। উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপালও। জানা গিয়েছে, আক্রান্তকে ভর্তি করা হয়েছে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে। পরবর্তীতে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতা স্থানান্তরিত করা হয়। ঘটনার তদন্তে নেমে পুলিশ তিনজনকে আটক করেছে বলে জানা যাচ্ছে। তারা স্কুল পোশাকে ছিল বলেই জানা গিয়েছে। প্রশ্ন উঠছে, স্কুল ইউনিফর্ম পরা পড়ুয়ারা কিভাবে ধারালো অস্ত্র নিয়ে মেট্রো স্টেশনের ভিতরে প্রবেশ করলো? তা তারা নিজেরাই সঙ্গে করে এনেছিল নাকি বাইরে থেকে কেউ মেট্রো স্টেশনে অপেক্ষা করছিল, তা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার জেরে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে বলে জানিয়েছেন আরপিএফ কর্তারা। ঘটনায় যাত্রীদের মধ্যেও সাময়িক আতঙ্ক দেখা যায়। যেখানে সবসময় রেল পুলিশ মোতায়েন থাকে, যাত্রীদের ব্যাগ চেক করে ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়, সেখানে সকলের চোখের সামনে এমন ঘটনা ঘটে গেল, তাতে যাত্রীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।
ঘটনাটা একদল এসেছিলো, এবার স্টুডেন্ট ছিল, আমরা ঠিক মতন সেভাবে দেখিনি। এবারে যেহেতু আমরা এখানটার কাজ করি, ওখানটায় ছিলাম, পুলিশ দিদি ওখানটায় ছিল। তো মোটামুটি ওরা মেট্রো থেকে নেমে এখানে অনেকক্ষণ ধরে ওনারা কথা বলছিল, মানে অনেকক্ষণ না, কারণ মেট্রোতে বেশিক্ষণ অ্যালাউ করে না। এবারে এসেছে, কেউ খাওয়া দাওয়া করে, এখানটায় দাঁড়িয়েছিল। হঠাৎ দাঁড়াতে দাঁড়াতে হঠাৎ কী হয়েছে, নিজেদের মধ্যে কাটাকাটি, মানে ওদের মার্ডারই প্ল্যান করা ছিল, ছুরি নিয়ে এসেছিলো হয়তো, সেই কারণের জন্য উনি এবারে পেটে মেরেছে কি গলায় মেরেছে সেটা দেখিনি আমরা। কিন্তু এইখান থেকে মোটামুটি আমরা যখন দৌড়ে আসলাম তখন রীতিমতন একজন পুলিশকে ডাকতে ডাকতে নিচে নামলো, আর একজন আর সব কটা টানতে টানতে ওখান থেকে নিয়ে চলে গেল।
কতজন ছিল?
ওই 4-5 জন মিলে ছিল।
কতজনকে আক্রান্ত করা যায়, মানে কি কজন আমরা আক্রান্ত?
আমার তো যতদূর মনে হয় একজন। কেন, কারণ হচ্ছে আপনি যদি অনেকজনকে করেন তাহলে এখানকার লোকেরা ধরে নেবে, কারণ খুব বেশিক্ষণের সময় হয়নি, যে করেছে খুব কম সময়ের মধ্যে আর খুব তাড়াতাড়ি কাজটা করে।
মানে সে কি মারা গেছেন?
মনে তো হয়, মানে আর যা ব্লাড বেরিয়েছে মনে হয় না উনি ভালো আছে।
এখন এই মুহূর্তে কতটা আতঙ্কিত আছেন আপনারা?
অনেক অনেকটা। আমরা তো মানে আমার নিজের শরীরটা খুব খারাপ লাগছে ওসব দেখে।
তো এই মুহূর্তে কি সিকিউরিটি বোর্ড মনে করছেন আপনারা?
না, আমার তো মনেই হচ্ছে না আমরা কোথায় গিয়ে সিকিউরিটি বসাবো।
আপনার নাম ও আপনার পরিচয়।
আমার নাম হচ্ছে রিঙ্কু পাত্র।
আপনি এখানে কি করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে আমাদের চেয়ারম্যান দিয়েতে, মানে লরিয়ালই দিয়েছে ডিস্ট্রিক্টে, আপনার লরিয়াল কোম্পানি ম্যাসেজ সেন্টার আমরা কাজ করি।
আপনি এখানে কি করেন? Thank you.
আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।